নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল তিরিশে নভেম্বর চারটি রাশির হঠাৎ ভাগ্য বদলাতে চলেছে। এই চারটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত রূপে হতে চলেছে। কোন এই সৌভাগ্য চারটি রাশি আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটির সঙ্গে আপনারা থাকবেন। দেখুন, প্রতিদিন কোনো না কোনো রাশির অর্থপ্রাপ্তির প্রবল যোগ থাকে এবং আমি সেই সেই রাশিগুলোর টার্গেট নাম্বার এবং রাশির নাম আমি উল্লেখ করি, কিন্তু আপনারা অনেকে ভিডিওটি কেটে বেরিয়ে যান। দেখুন, আপনার জন্মকুণ্ডলিতে কোন সময়টা গোল্ডেন টাইম রয়েছে আপনি কি জানেন? নিশ্চয়ই জানেন না। এর জন্য আপনাকে একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের কাছে পরামর্শ করতে হবে, অর্থাৎ আপনার ক্ষেত্রে গোল্ডেন টাইম কখন রয়েছে, আপনার ক্ষেত্রে এই অর্থপ্রাপ্তির যোগটা কখন রয়েছে। কারণ প্রতিদিন কোনো না কোনো রাশির অর্থপ্রাপ্তি নিশ্চিত রূপে হয়ে থাকে এবং তার মধ্যে যদি আপনার রাশির নাম থাকে, অবশ্যই আপনারও যদি ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে এই অর্থপ্রাপ্তির যোগ থাকে, আপনারও ভাগ্য কিন্তু খুলতে পারে। যে কোনো দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটাতে পারে। একমাত্র কলিযুগে আকস্মিক অর্থপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ যে গ্রহটি, সেটি হচ্ছে রাহু। আপনার জন্মকুণ্ডলিতে রাহু যদি শুভভাবে অবস্থান করে, রাহু যদি শুভ নক্ষত্রে আসীন হয়, তুঙ্গ গৃহ বা মিত্র রাশিতে যদি অবস্থান করে, আপনাকে লটারি, ফাটকা, শেয়ার বাজার যে কোনো দিক থেকে হঠাৎ আপনাকে করতে পারে লাখপতি, করতে পারে কোটিপতি। তবে অনেকের কি হচ্ছে, এক দু নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে। আপনারা অবশ্যই রাহু রক্ষা কবচ অবশ্যই পরিধান করতে পারেন বা পাওয়ার কবচ পরিধান করতে পারেন। কারণ রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক অর্থপ্রাপ্তিটা ঘটিয়ে থাকে। তাই রাহুর যখন ক্ষমতা বৃদ্ধি করা যাবে, সেক্ষেত্রে কি ধনপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু আপনার বৃদ্ধি করবে। অনেকের কি হয় যে, কৌশিকদা অনেক টিকিট কাটছি কিন্তু আমার অর্থপ্রাপ্তি হচ্ছে না। আগে দেখুন আপনার ক্ষেত্রে প্রথমে যেটা বললাম, গোল্ডেন টাইমটা কখন রয়েছে, আপনার ক্ষেত্রে যোগটা কখন রয়েছে, এর জন্য আগে জেনে নিতে হবে। শুধুমাত্র টাকা নষ্ট করলে হবে, অর্থ নষ্ট করলে হবে না, অর্থপ্রাপ্তিটা আপনাদের যে কোনো দিক থেকে কিন্তু হতে কিন্তু পারে। আপনার জন্মকুণ্ডলিতে এই অর্থপ্রাপ্তির যোগটা কখন রয়েছে যে সেটা আগে জেনে নিন। এই অর্থ যদি আপনার প্রাপ্তির যোগ থাকে কি না, আপনার এই প্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু হবে। দশা মহাদশাকে পারমিট করতে হবে, আপনার ভাগ্যভাবকে শুভ করতে হবে। এই জায়গাগুলো কিন্তু থাকা একান্তই দরকার কিন্তু রয়েছে। আসি চারটি রাশির নাম। প্রথম যে রাশি আগামীকালের জন্য অর্থপ্রাপ্তির প্রবল যোগ রয়েছে, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য বদলে যেতে পারে, হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ বৃশ্চিক রাশির দেখা যাচ্ছে। আপনাদের যে লাকি যে নাম্বার না, আপনাদের ক্ষেত্রে যে টার্গেট যে নাম্বার সেটা অবশ্যই জানাবো। তার আগে আমি আবারও বলি, কোনো বড় ধরনের গুড নিউজ, কোনো কোনো জায়গা থেকে অর্থ লাভ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনাদের লাকি যে নাম্বার সেটা হচ্ছে নয় এবং ছয় বৃশ্চিক রাশি। দ্বিতীয় যে মহা সৌভাগ্য রাশি সেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি কিন্তু আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে পারে। কুম্ভ রাশির বড় ধরনের অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হতে চলেছে। আপনাদের কোনো বড় জায়গা থেকে আপনাদের অর্থ লাভের সম্ভাবনা, কোনো জায়গা থেকে সুনাম অর্জন, মান সম্মান বৃদ্ধি কিন্তু হবে। আপনাদের যে লাকি যে নাম্বার যেটা রয়েছে চার এবং তিন। এরপর মহা সৌভাগ্য রাশি কর্কট রাশি, কুম্ভর পর কর্কট। কর্কট রাশি কিন্তু আমি বলবো অতি প্রবল অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। ভাগ্যের চাকা ঘুরতে পারে কর্কট রাশি, লিখে রাখুন। বিজনেস থেকে হোক, লটারি থেকে হোক, ফাটকা থেকে হোক, যে কোনো দিক থেকে ধনপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনাদের যে লাকি যে নাম্বার সেটা হচ্ছে সাত এবং তিন। এরপর মহা সৌভাগ্য রাশি সেটি হচ্ছে মেষ। মেষ রাশির ক্ষেত্রে কিন্তু অতি গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। মেষ রাশি, মেষ রাশির ভাগ্য বদলে যেতে পারে, মেষ রাশির অর্থপ্রাপ্তি হতে পারে, মেষ রাশির কপাল খুলতে পারে, মেষ রাশির যে কোনো দিক থেকে প্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনাদের যে লাকি যে নাম্বার সেটা হচ্ছে তিন এবং ছয়। অর্থাৎ এই চারটি রাশির ক্ষেত্রে কিন্তু আগামীকাল মহা অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। অনেকে ভিডিও শুনছেন, শুধু রাশির নাম শুনে বড় সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন, না, নেবেন না। আপনার ক্ষেত্রে দশা মহাদশা পারমিট করছে কিনা, আপনার ক্ষেত্রে এই অর্থপ্রাপ্তির যোগটা কখন রয়েছে সেটা আগে জেনে নিন। তার জন্য কি কি প্রতিকার প্রতিবিধান করতে হবে একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করুন, বার্থ চার্ট রিফরমেশন করুন, নিশ্চিত রূপে আপনাদের লাভ হবে। আপনারা আপনাদের প্রিয় চ্যানেল অবশ্যই astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।